আমি আবার বলেছি না ওকে আমি সাড়ে তিন বছর আমি নিজে বিয়ে দেব তুই কি তার বিক করিস যা আমি বলছি তুই কি তার বিক করিস কেন তোর কাছে যে দায়িত্ব দিছে তার মা বাবা ওর মা বাবা তো জানি না কি জানে না হ্যাঁ ও জানি না আমি জানলে তো জানতো ইয়েস আচ্ছা আচ্ছা তোর এত হাসি দিস কেন একটু খুশি দিন আজকে তুমি বুঝতিছ না খুশি না তার জন্য আমার আমি হিন্দু আমি হিন্দুর মাধ্যমে আছি সমস্যা আমি খ্রিস্টান তোর সমস্যা করছো